আমার বিয়ের আর মাত্র কিছুদিনের অপেক্ষা। দেখলেই আমি আইবুড়ো ভাত খেয়েছি দিদির বাড়ি, বান্ধবীর বাড়ি। তো এখন যেতে হবে কোথায় শপিং করতে। বিয়ের কেনাকাটা এখনও অবধি করিনি। আর শ্বশুরবাড়ির লোকের সঙ্গে আমি বেরিয়ে পড়েছি রিসেপশনের কেনাকাটা করতে। কাঁচরাপাড়া চলে এসেছি আর আমি এখন যাব বিমল শাড়ি সেন্টারে। তো দেখো আমি চলেও এসেছি আর এখান থেকে কিন্তু আমি লেহেঙ্গা কিনবো, শাড়ি কিন্তু আমি পরবো না। আর লাল খয়েরি লেহেঙ্গা তো একদমই পরবো না, যেটা আমার সবথেকে বেশি বাজে লাগে। তো একটু ইউনিক ধরনের আমি আর কি সাজতে চেয়েছি, তো সেই জন্যে আর কি এখানেই আসলাম। আর এখানে তো বিভিন্ন ধরনের লেহেঙ্গা পাওয়া যায়, তোমরা সবাই জানো যারা যারা আর কি এসছো এই বিমল শাড়ি সেন্টারে। তো দেখো কি দারুণ দারুণ লেহেঙ্গা। তো এখান থেকে আমি লেহেঙ্গা কিনেছি। তো লেহেঙ্গা কেনা তো হয়ে গেছে আর আমি চলে এসেছি রানাঘাটে। এখান থেকে কিছু জুয়েলারি কিনবো আর একটা সুন্দর কালারের একটা লেহেঙ্গা কিনেছি আমি। আর যা কিনেছি সব কিন্তু আমি শর্টে আপলোড করে দেবো, তোমরা কিন্তু দেখতেই পারবে। তো আমার জুয়েলারি কেনাও হয়ে গেছে, এখন আমি ট্রেনে উঠে পড়েছি আর এখন যাব বাড়িতে। আর ট্রেন থেকে নামার পরেই কিন্তু আমার দিদির সঙ্গে দেখা হয়ে গেছে বগুলা স্টেশনে আর কি। তো দিদি এসেছিলো, তো এখানে আমার দিদির সঙ্গে দেখা হয়ে গেলো। এখানে একটু আমরা আড্ডা দিলাম আর বগুলায় একটু ঘোরাঘুরি করলাম। তো এখন আমি বাড়ি চলে যাব। টাটা।